আসসালামু আলাইকুম, আমি Nargis Akter। আমার নতুন আরেকটি ভিডিওতে সবাইকে welcome করছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন বা দেখবেন, আশা করি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমার ছোট্ট বারান্দা থেকে ভিডিওটা শুরু করেছি বন্ধুরা। আর আমার গাছগুলোকে একটু দেখিয়ে দিলাম, কারণ প্রতিদিন কোনো না কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে আসে, তো সেজন্য তাদের উদ্দেশ্য করেও আমি একটু আমার গাছগুলো দেখিয়ে দিলাম। আমি তো রোজই দেখি, তো মাঝে মাঝে আপনাদের সাথেও কিন্তু একটু শেয়ার করি। তো বারান্দায়ও কিছু গাছ আছে আর ঘরেও কিছু গাছ রেখেছি। তো সকাল সকাল পানি দিয়েছি, তো সেজন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তারপরে এই তো নাস্তা রেডি করেছি। নাস্তা আসলে কিনে আনা হয়েছে, হোটেলের নাস্তা। তো নাস্তাটা খেয়ে তারপরে রান্নাটা করব। আর রান্নাটা আজকে আমি শেয়ার করিনি, রান্নাটা করে ফেলেছি। আর কি রান্না করেছি সেটাই শুধু একটু দেখিয়ে দিব। আসলে রান্নাটা দেখাইতে গেলে অন্য কিছু আর দেখানো হয় না, টাইমটা বেশি হয়ে যায়। আর বড় ভিডিও দিলে তো হয়তো কেউ দেখতে চায় না, বিরক্ত লাগে। তো সেজন্য একটু ছোটো করার চেষ্টা করি ভিডিওটা, যেন তাড়াতাড়ি আমার বন্ধুরা দেখে শেষ করতে পারে। তো আজকে রান্না করেছিলাম চিংড়ি মাছ ভুনা করেছিলাম, পেঁপে ভাজি, ডাল ভাত, এটাই রান্না করেছি। আর আগের দিন কিছু কাপড় ধুয়েছিলাম, মানে ওয়াশিং মেশিনে ধুয়েছিলাম, তো সেই কাপড়গুলো এখন ভাঁজ করে গুছিয়ে রাখবো। তো সেটা একটু শেয়ার করলাম। আজকে রান্না শেয়ার না করে আমি কাপড়টা কিভাবে কোথায় গুছিয়ে রাখি সেটাই আসলে দেখাবো। তো এটাও কিন্তু একটা বড় কাজ, কাপড় ধোয়াও যেমন একটা বড় কাজ, কাপড়গুলো সুন্দর করে ভাঁজ করে যার যার জায়গা মতো রাখা, এটাও কিন্তু বড় একটা কাজ। আসলে ঘরে যে কত রকমের কাজ থাকে সেটা একমাত্র যারা ঘরে মেয়ে মানুষ থাকে তো তারাই শুধু জানে, আর এটা আর কাউকে বোঝানো যাবে না যে ঘরে যে কত রকমের কাজ থাকে। খুঁজে খুঁজে বহুত কাজ করা যায়, কিন্তু সেসব কাজ আসলে সবার চোখে পড়ে না। তো এই কাপড়গুলো যদি ভাঁজ করে না রাখি তাহলে কিন্তু এভাবেই পড়ে থাকবে। তো এটাও যার যার কাপড় তার তার ডয়ারে এই যে আমি রেখে দিচ্ছি। এটাও কিন্তু বড় একটা কাজের ভিতরেই আসলে পড়ে। এই কাপড়গুলো যদি আপনি ঠিক করে না গোছান তাহলে দেখা যাবে সারা ঘরে শুধু কাপড়ই দেখা যাবে। তো আমি এই যে কাপড়গুলো সুন্দর করে গুছিয়ে রাখবো। আর যারা বন্ধুরা এখন পর্যন্ত ভিডিওটা দেখছেন, এখন একটা লাইক করেননি, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। মনে করিয়ে দিয়েছি আপনাদের, দয়া করে একটা লাইক দিয়ে দিবেন। আর কোনো নতুন বন্ধু যদি আজ প্রথম আমার চ্যানেলটা ভিজিট করে থাকেন আর আমার চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর যারা পেজ থেকে দেখছেন, আমার পেজটি যদি ভালো লাগে ফলো দিয়ে পাশে থাকতে পারেন। আর ভিডিওটা যদি সবার কাছে ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন।
তো এই তো যেখানকার কাপড় আমি কিছু কাপড় আলমারিতে রাখবো আর কিছু কাপড় অর্ডার রেখেছি। যেগুলো রেগুলার পরার কাপড় সেগুলো অর্ডার রেখে দিয়েছি, আর যেগুলো একটু উঠিয়ে রাখার কাপড় সেগুলো যে আমি একটু আলমারিতে রেখে দিব। আর সন্ধ্যার সময় আমি কাস্টার্ড তৈরি করব বন্ধুরা। তো ভিডিওটা লাস্ট অবধি আপনারা থাকবেন, আমি কিভাবে কাস্টার্ডটা রেডি করি সেটা একটু শেয়ার করব। তো সেজন্য কিন্তু আমি আজকে রান্নাটা শেয়ার করিনি, কারণ সন্ধ্যার নাস্তা বা দুপুরে রান্না একসাথে সব শেয়ার করতে গেলে ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যায়। তো আমি হাফ লিটার দুধ নিয়েছি, দুধটা আমি জালে বসিয়ে দিয়েছি। আর আমি এখানে কাস্টার্ড পাউডার 4 চামচ নিয়েছি। তো হাফ লিটার দুধের সাথে 4 চামচ কাস্টার্ড পাউডারই ঠিক আছে। তো আপনাদের সামনেই আমি তৈরি করব, দেখতে পারবেন। তো এটা তো আসলে রেসিপি চ্যানেল না, তারপরও কিন্তু আমি কিছুটা দেখিয়ে দিব আর বুঝিয়ে দিব। রেসিপির চ্যানেল না হলেও ব্লগ ভিডিওতে আমি যা করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। তো যেহেতু আমি একটা নাস্তা রেডি করছি তো সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আর এখান থেকে আমি যতটুকু বোঝানোর আপনাদের বুঝিয়ে দিব, আর বাকিটা তো রেসিপির চ্যানেল আছে অন্য অন্য আপুদের, সেখান থেকে আপনারা যারা এখনও এইটা ট্রাই না করেছেন তারা রেসিপি চ্যানেল দেখে ট্রাই করতে পারেন। আর যেসব আপুরা আপনারা এটা রান্না করতে জানেন তাদের কাছে তো কোনো ব্যাপারই না, কিন্তু আমি কিভাবে করি সেটা একটু দেখে নেন প্লিজ। তো হাফ লিটার দুধ আমি আগে একটু বসে জাল করে নিয়েছি, আর আমার স্বাদ মতো আমি চিনি দিয়ে দিলাম। চিনি লবণ এটা আসলে যার যার স্বাদ অনুযায়ী দেওয়াটাই ভালো, এটা আসলে কোনো মাপ দিলে হবে না, কারণ সবার টেস্ট তো আর একরকম না। তো আমি আমার স্বাদ অনুযায়ী চিনি দিয়েছি, আমি একটু কম মিষ্টি খাই তো সে আন্দাজ করে আমি একটু কমই দিয়েছি। আর যেহেতু এটার ভিতরে অনেক ধরনের ফল পড়বে আর ফল তো মিষ্টি হয়, তো সেজন্য এটা একটু কম মিষ্টি দেওয়াটাই ভালো। তো এখন আমি চিনি দেওয়ার পরে একটু সামান্য স্বাদ অনুযায়ী লবণ দিয়েছিলাম। তারপরে যে কাস্টার্ড পাউডারটা গুলিয়ে রেখেছি সেটাই যে ঢেলে দিয়েছি। এখন অনবরত লেড়ে যেতে হবে, আর নাড়া কোনো রকম বন্ধ করা যাবে না, তাহলে দলা পেকে যেতে পারে। আর এটা রান্না করতে সময় লাগে না, 4-5 মিনিটের মতো একটু জাল দিলেই হয়ে যাবে। এখন জিনিসটা ঘন হয়ে যাবে। আর আমি চুলা থেকে একদম ঘন করব না, তাহলে ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। এই যে আমি এখন কিন্তু নামিয়ে ফেলবো, আমারটা ঘন হয়ে গেছে, আমি এই পরিমাণ রেখেছি। আর এটা ঠান্ডা হলে কিন্তু আরও ঘন হয়ে যাবে। তো এটা হয়ে গেছে, আমি এখন এটাকে নামিয়ে নিব।
এটা নামানোর পরেও কিন্তু এটা একটু নাড়তে হবে, তা না হলে কিন্তু উপর থেকে একটা সরের মতো পড়ে যাবে। আর সরের মতো পড়লে খেতে কিন্তু ভালো লাগবে না, মুখে বাজবে। আর যদি এভাবে একটু নেড়ে চেড়ে যদি আমরা একটু ঠান্ডা করি হালকা, তাহলে মানে ক্রিমি ক্রিমি ভাবটাই থাকবে। তো এই তো হয়ে গেছে। আমি কিছুক্ষণ রেখে দিয়েছিলাম নর্মাল ফ্রিজে, তো ভালো মতো ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এর ভিতরে ফলগুলো মিক্স করব। তো ফলের ভিতরে আমি নিয়েছি আনার নিয়েছি, আর হচ্ছে আপেল, আঙ্গুর, আর হচ্ছে কলা। তো এই সব ফলগুলো দিয়ে আমি এটাকে মিক্স করব। আর ফলটা আপনাদের পরিমাণ মতোই আপনারা দিবেন। আমি কিন্তু এখানে একটু বেশি পরিমাণ অ্যাড করব, কারণ আমার ছেলেরা আসলে এমনিতে ফলটা খেতে চায় না। যদি এভাবে কাস্টার্ডের ভিতরে আমি দিয়ে দিই তাহলে ওরা এটা খায়, তো সেজন্য আমি একটু বেশি দিব। আপনারা চাইলে একটু কমই দিতে পারেন। আসলে এটার কোনো মাপ নেই, এটা হচ্ছে যার যার মানে রুচি অনুযায়ী আপনি কতটুকু দিতে চান ফল সেই অনুযায়ী দিবেন। আর আমার মনে হয় ফল কিন্তু অনেক বাচ্চারা খেতে চায় না, এটা কিন্তু সত্য কথা। বাচ্চারা যেটা ভালো দেখবেন সেটাই খাবে না, ওরা যেটা ক্ষতি হয় ওরা সেটাই বেশি করে খাওয়ার চেষ্টা করে। তো এইভাবে কাস্টার্ডটা দিলে কিন্তু আমার মনে হয় বাচ্চারা খাবে, এটা যেহেতু মিষ্টি একটা জিনিস, তো এর ভিতরে একটু বেশি ফল দিলে কিন্তু বাচ্চারা সুন্দর মতো খেয়ে নিবে। আমি তো এরকম করেই আমার ছেলেদের খাওয়াই, তো সেজন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো এই তো কাস্টার্ডটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। আর এখন পর্যন্ত ধৈর্য ধরে যারা আমার ভিডিওতে আছেন আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি একটা লাইক দিয়ে না থাকেন তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। তো আমার তো এই তো কাস্টার্ডটা রেডি হয়ে গেছে, এখন আমরা খেয়ে নিব। আর বন্ধুরা, আপনারা এতক্ষণ আমার সাথে ছিলেন, কিন্তু আপনাদের টেস্ট করাতে পারছি না। আপনারা নিজেরা কষ্ট করে বাসায় একটু বানিয়ে খাবেন। যারা এটা খেয়েছেন আগে তারা তো জানেন যে এটা ভীষণ টেস্ট লাগে, আর যারা এখনও খাননি তারা অবশ্যই ট্রাই করতে পারেন। এটা যে ফল আমি দিয়েছি সেটা তো দেখেছেন, আর সাথে কাস্টার্ড পাউডারটা এটা আপনারা দোকানে চাইলে কিনতে পাবেন। বড় কোনো স্টোর যে দোকানগুলো থাকে সেখানে চাইলে কাস্টার্ড পাউডার বললে আপনাদের দিয়ে দিবে। এটা কিন্তু খুবই মজা, ভীষণ মজা, পুরো আইসক্রিমের মতো টেস্টে আসে। আমি যে কাস্টার্ডটা নিয়েছি সেটা হচ্ছে ভ্যানিলা ফ্লেভার, এই ফ্লেভারটাই আমার কাছে ভালো লাগে, সেজন্য আমি এটাই নিই। তো আমার ভিডিওটা এই পর্যন্ত কি ছিল। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।